নমস্কার বন্ধুরা, jhal misti ranaghat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ইলিশ মাছের কচু আর আলু দিয়ে ঝোল। তো প্রথমে ইলিশ মাছ আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তো দেখুন, লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো তেলে ছেড়ে দিলাম। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা ভেজে নেব। ইলিশ মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। বাকি এবার ইলিশ মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কিছুটা কড়াই তেল দিয়ে দিলাম, কচুগুলো আমি ভেজে নেব। কচুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা করার জন্য কড়াই তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। একটা টমেটো কাটা দিয়ে দিলাম, এক চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নেব ভালো করে। এক চামচ এখানে জিরে বাটা দিয়ে দিলাম। একটু নাড়চাড় করে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হালকা করে জল দিয়ে আমি এবার মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন, মশলা আমার কষানো হয়ে গেছে। আমি এবার আলু কচুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে অল্প করে জল দিয়ে কষিয়ে নিলাম। ঝোলের জন্য আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো কচু আলু সিদ্ধ হওয়ার জন্য। তো চলুন কিছুক্ষণ পর খুলে দেখি আলু আর কচুটা সিদ্ধ হয়েছে কি। এখানে আলু কচু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
শেষে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো দেখুন আমার ইলিশ মাছের ঝোল হয়ে গেছে। আমার এই ইলিশ মাছের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে।